হ্যাঁ my YouTube family, কেমন আছে তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। Good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো এখন আমি নিয়ে এসেছি সকাল থেকে কাজকর্ম নিয়ে, কারণ দুদিন ধরে কাজের কাকিমা আসছে না, যেহেতু আজ এখন রক্ষাকালী পুজো গেল, তো সেই জন্য কাজের কাকিমা ছুটি নিয়েছে। দেন আমি ভাবলাম যে চলো বাসি ঘর পড়ে থাকবে, সেই জন্য আমি ডান্ডিটা নিয়ে মুছতে লেগেছি। তার আগে ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে আমার, তো এখন মোছামুছি করে নিচ্ছি ঘর দুয়ারগুলো। দেন তারপর স্নানে যাব, স্নানে গিয়ে রান্নাবান্না আছে। আজকে জানো তো একটা জিনিস করাবো, অনেক দিনকার শখ, অনেক দিনকার ইচ্ছা, তো সেটাই করানোর ইচ্ছা আছে, তো সেটাই আমি করাবো। তোমরাও দেখতে থাকো। আর আমার খুবই মানে আমি খুব এক্সাইটেড জিনিসটা করার জন্যে। তো বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো কিসের জন্য বলতে বলছি, মানে বলছি তো বলেই দিচ্ছি, nail extensions আমার করার খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে করাতে যাব। আর এখানে স্নান টান করে চলে এসেছি ছাদে কাপড় জামা মিলতে। তো আর রোদ সেরকম পড়েনি কো, মেঘলা মেঘলা করে আছে। আর এখানে দেখো ছাদে জামা কাপড়গুলো আমি মিলে দিচ্ছি। তো নিচে তারপর যাবো রান্না বান্না করতে। স্নান হয়ে গেছে আমার, আর মেয়ে খেলা করছে, যেহেতু দিদি এসছে, ওর দিদি এসছে, আমার দিদি এসছে, মানে ভাগ্নি এসছে, দিদি এসছে, তো ওদের সাথেই এখন পিপি দিদির সাথে খেলা করছে। মানে মাকেও দরকার নেই, এখন কাউকেই দরকার নেই, খেলার সঙ্গী পেয়ে গেছে না। তো যাই হোক, এখানে তো মানে কাপড় জামা মিলছি, রোদ সেরকম নেই, মানে একটা ওয়েদারটাই মানে অন্য রকমের আছে। তো যাই হোক, পাশে কাজ করছে মিস্ত্রিগুলো, দেখলাম পাশে কাকিমাদের বাড়িতে রং করছে, তো সেটা দেখছিলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন তারপর আমি নিচে যাব। আর কি বলো তো, অনেকদিন আবার মায়ের বাড়িও যাওয়া হয়নি, আমারও ভালো লাগছে না, মন খারাপ করছে। ভাবছি যাব, বাট কবে যে যাব জানি না। চলো রান্নাটা করে নিই।
তো রান্না বান্না আমি করে এলাম আর এখন বসে আছি। তো তোমরা একটু ওয়েট করো, দেখতেই পাবে আমি কি করব। তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। বাবু মুখে দিও না। আর ওই দেখো আমার মেয়ে এখানে, এটা বাবু। তো যাই হোক, রান্না হয়ে গেছে, আর একটা রান্না আছে, সে রান্নাটা আমার বর করবে। তো চলো এখন দেখি যার আসার কথা সে কখন আসে, দেন কাজটা শুরু করতে হবে। তো চলো।
তো ফাইনালি nail extensions করতে চলে এসেছি। আমারই একটা ভাইজির বাড়িতে দেখো ভাইজিটা করেছে।
দারুণ লাগছে।
আর তারপর আমি এখানে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিলাম। আর মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, জানি না আমার কপালে আজ কী আছে। নিজের শখ পূরণ করতে অনেক কিছুই মানে কি বলো তো ছেড়ে আসতে হচ্ছে, কারণ মেয়ে ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে এসেছি। আর এখানে দেখো আমার নেলগুলোকে ঘষাঘষি করা আরম্ভ করে দিয়েছে। ফাইনালি আমি নেল এক্সটেনশন করছি, মানে যাই হোক শখের দাম লাখ টাকা বলাই আছে কথাতে, তো সেটাই শখের দাম লাখ টাকা। এই যে করতে চলে এসেছি, এখন নেলগুলো মানে আর কি ফাইল করছে। আমার খুবই ভালো লেগেছে, মানে যে ছেলেটা কাজ করছিল আদিল, তো খুবই সুন্দর কাজ করেছে। আমি তো দেখলাম ভাইজির হাতের আঙুলের নখগুলো দেখলাম আর আমারগুলো করছে, আমার খুব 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 ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই দেখবে, ভিডিওটা শেষ অবধি দেখো তোমরা, তারপর আমাকে কমেন্টসে জানিও যে তোমাদের কেমন লেগেছে আমার এই নেল এক্সটেনশনটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে আবারও আমি করব, কারণ আমার তো শখ মিটে গেল। আর এবার করলেও করতে পারি, না করলেও না করতে পারি, আর কোনো ব্যাপার নেই। এবার যদি মানে আরও ইচ্ছা হয়, ভালো লাগে যে না করবো, তাহলে আবার করতে পারি। একটু কি বলো তো কাজ করতে প্রবলেম হবে, আর রান্নাবান্না করতেও প্রবলেম হবে, এটুকুই যা। তাছাড়া মানে ঠিক আছে আর কি। তো চলো দেখো এগুলো নেলগুলোকে এখন শুকাতে, এই যে কি মেশিন বলে, মেশিনটাতে দিয়েছি শুকানোর জন্যে। আর ফাইনালি এই আমার নেল এক্সটেনশন হয়ে গেছে। আমি রেড কালার বলেছিলাম, চেরি কালারটা, তো কেমন লাগছে অবশ্যই বলবে। সিম্পলের মধ্যে আমি রেখেছি, যে একদম ন্যাচারালের মধ্যে রেখেছি। তো দেখো আমার নখ বড় হয়ে গেছে, দু হাতে, ডান হাতে বাঁ হাতে দু হাতে। খুব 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 ভালো নেল এক্সটেনশন করে, আমার খুবই ভালো লেগেছে। বাট একটা জিনিস কি হয়েছে জানো তো, ডান হাতেরটা তোমার ওই নেল সে যেটা গ্লো করে না, সেটা ডান হাতেরটা লাগিয়েছি আর বাঁ হাতেরটা লাগানো হয়নি বলে একটু ম্যাট টাইপের হয়ে গেছে। তো বাড়িতে আমি কি করলাম, আমার বাড়িতে যেটা নেল জল ছিল সেটা দিয়ে আমি আবার করে নিলাম। আর নেল এক্সটেন্স করাতে যেয়ে বাপরে কি বলবো, বরের সাথে প্রচুর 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 ঝামেলা হয়েছে আমার, না বললেই নয়। তাই কারণ মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, কান্নাকাটি করছিলো, আর আমি চলে গেছিলাম নেল এক্সটেনশন করতে। ব্যাস সেখানেই মানে হয়েছে কেলো, কারণ আমাকে প্রচণ্ড পরিমাণে বকেছে, প্রচণ্ড ঝগড়া হয়েছে আমার সাথে আমার বরের। দেন এখন সকালবেলাতে ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করি, কারণ কালকে আর ভিডিও করার সময় হয়নি গো। আর এখনও সকাল থেকে ঝগড়া করছিলাম, দেন তারপর আবার সব কিছু ঠিকঠাক মিটমাট হয়ে গেছে, তার জন্যে না। কিন্তু দেখো নেলগুলো তোমাদেরকে আবারও দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। তো চলো এই দেখো আমার নেল এক্সটেনশন, আমি চেরি কালারটা খুবই পছন্দ করি, তো সেই জন্য চেরি কালারটা করেছি। নেক্সট টাইম যদি করাই তো ব্লু বা অন্য কিছু সামথিং কিছু করাবো। তো চলো টাটা বাই, এখানেই ভিডিওটা এন্ড করছি, টাটা।